এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে কচুক্ষেত যে গরুর হাটটি রয়েছে সেই হাটে অবস্থান করছি। তো এইখানে দেশের বিভিন্ন জায়গা থেকে গরু ব্যাপারীরা আসছেন। তো আমরা এই মুহূর্তে কথা বলবো হচ্ছে আপনার সাথিয়া উপজেলার যে একজন ব্যবসায়ী, গরু ব্যবসায়ী, ভাইয়ের নামটা কি?
মানিক হোসেন, আতাইকুলা।
মানিক হোসেন। তো ভাই আতাই করে ভাই। আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন?
16টা।
16টা গরু আনছেন। তো এবার গরুর দাম কেমন যাচ্ছে, কেমন হচ্ছে?
ক্রেতা এখনো নামে নাই, তবে দেখা যাচ্ছে গরু কম কমই মনে হচ্ছে, মনে হয় গরু বাজার মানে একটু ভালো ভালোই লাগছে আর কি।
কবে থেকে মনে আশা করছেন যে আসলে গরুর দাম, গরু সেল হবে?
হয়তো আজকে 1 তারিখ, তবে আমরা আশা করছি হয়তো 3 তারিখের থেকে বেচা কেনা শুরু হবে, হয়তো 7 তারিখে 3 দিন 4 দিন আগে বেচা কেনা শুরু হবে, এটা আমরা মনে মনে একটা ধারণা করছি।
হ্যাঁ, তো এখন পর্যন্ত দু একটা গরু বিক্রি করছেন কিনা?
হাটে আমরা শুনছি যে সকালে নাকি একটা গরু বিক্রি করা হয়েছে।
না? কত টাকা বিক্রি করছেন?
আমি তো এতটুকু আমি বেশি নেই, তবে আমার সাইডে একজন ব্যবসায়ী এটা পর্যন্ত
আচ্ছা,
2,80,000।
2,80,000।
2,80,000। সেক্ষেত্রে এবার ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে কিনা?
না, এ পর্যন্ত ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে না, কোনো রাষ্ট্রের কোনো গরু নেই, আমার বাংলাদেশি গরুই দেখা যাচ্ছে মোটামুটি।
কি ধরনের গরুর চাপ, মানে মাঝারি, ছোট বা বড় ধরনের বড় গরু, কোন ধরনের গরুর চাপ?
মাঝারি গরুর একটু চাপ বেশি।
মাঝারি গরুর চাপ বেশি না?
হ্যাঁ, মাঝারি চাপ।
তো আমরা জানি প্রতি বছর দেখা যায় শেষ সময় এসে গরু বিক্রি হয়, তো এবারও কি সেই আশায় আপনারা আছেন কিনা?
হ্যাঁ, সেই আশা না, তবে 3 তারিখে তো প্রত্যেক বছর দেখা যায় কি সরকারি ছুটি হয়, হয়তো সরকারি ছুটি হবে, ছুটি হওয়ার পরে হয়তো বেচা কিনা মোটামুটি শুরু হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা আপনারা আশা করছেন যে ছুটি হওয়ার পরেই আশা করি ক্রেতারা আশা করি ভিড় করবেন।
সরকারি ছুটি তো শেষ হয় না। হ্যাঁ হ্যাঁ, আশা জি জি,
দর্শক যেটা শুনতে পাচ্ছেন আপনারা যে হয়তো অফিসিয়াল ডে থাকার কারণে হয়তো ক্রেতারা সমাগম হচ্ছে না, তো তারা আশা করছেন যে ছুটি হওয়ার পরপরই ক্রেতারা হয়তো তাদের কাঙ্ক্ষিত যে গরু সে কিনতে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চাপ মুখে মুখে নেই। জি জি,
তো আর হাট ব্যবস্থা আপনার কেমন লাগছে?
খুব সুন্দর সুন্দর হাটটা খুব সুন্দর, পানির ব্যবস্থা ভালো আছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ, এবং যারা দুই চারজন হয়তো গরু দেখতে আসছে ক্রেতারা, তাদের কথাবার্তা ভালো ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে। সেক্ষেত্রে আমাদের যারা পাবনার, যেহেতু আপনি বলছেন আপনার দেশের বাড়ি পাবনা, সেক্ষেত্রে পাবনার যারা ক্রেতা রয়েছেন তাদেরকে কি বলবেন আপনি?
<laughs>
হ্যাঁ, তাদেরকে।